Ready, one two three. So hello guys, আজকের ভিডিও টপিক হচ্ছে যদি আমরা বিশতলা বিল্ডিংয়ের উপর থেকে এরকম একটি কাগজের প্লেন ছুঁড়ে মারি তাহলে পেলেনটি কতদূর যাবে। কারণ ছোটবেলাতে আমরা মনে মনে ভাবতাম যত উপর থেকে প্লেন ছোড়া যাবে তত মনে হয় প্লেন বেশি দূরে যাবে। আর যাদের এরকম কৌতূহল ছিল তাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ করে স্পেশাল হতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন আমি বিশতলা একটি বিল্ডিংয়ের উপরে আছি, এখানে নিচে মানুষগুলো অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। তো চলুন ঝটপট করে প্লেনটি বানিয়ে নেই এবং উড়াই।